দিনে ঐক্যবদ্ধ করার প্রচেষ্টা করবে এবং জাতীয় পার্টির রীত ও গৌরব পুনরুদ্ধার করবে। আমি আমার রাজনৈতিক দূরদর্শিতা দিয়ে যতটুকু বুঝতে চাই, সেক্ষেত্রে আমি জনাব আনিসুল ইসলাম মাহমুদ এবং জনাব রুহুল আমিন হাওলাদারকে অগ্রিম অভিনন্দন জানাতে চাই। আমার মনে হয় যে জাতীয় পার্টিকে তিনটি কাজ অবশ্যই করতে হবে, তাহলেই তারা সফলতা অর্জন করবেন। তার একটি হলো দলের অভ্যন্তরে গণতন্ত্র চালু করা, যেটা আমাদের দেশের অন্য কোনো রাজনৈতিক দলে এখন পর্যন্ত পরিপূর্ণভাবে নেই। সেই দলের অভ্যন্তরীণ গণতন্ত্র চালু করা, এটা সেই নতুন কমিটির হয়তো প্রথম কাজ হবে। দ্বিতীয় কাজ হবে দলকে ঐক্যবদ্ধ করা এবং জনগণের কাছে নিয়ে যাওয়া। এবং তৃতীয় কাজ যেটি হবে সেটি হবে আগামী দিনে বাংলাদেশের জনগণের জন্য এমন কর্মসূচি গ্রহণ করা, যে কর্মসূচির স্বপ্নদ্রষ্টা ছিলেন আমাদের এই দলের প্রতিষ্ঠাতা এবং সফল রাষ্ট্রপতি রাষ্ট্রনায়ক হোসেইন মোহাম্মদ এরশাদ। এই তিনটি কাজ করার জন্য আগামী দিনে যদি সুদৃঢ় পদক্ষেপ যে নেতৃত্ব আসবেন তারা গ্রহণ করেন, তবে আমরা আশা করব যে জাতীয় পার্টি হয়তো আবারও তার গৌরব ফেরত পাবে। আপনাদের একটা কথা মনে রাখতে হবে যে রাজনীতির আকাশে কালো মেঘ ওঠে, রাজনীতির আকাশে কালো রাত্রি আসে, কিন্তু এ কথাও আপনাদের মনে রাখতে হবে যে রাত যতই গভীর হয়, প্রভাত সূর্যের অরুণোদয়ের ক্ষণও ততই নিকটবর্তী হয় এবং সেই অরুণোদয়ে অবগাহন করে যদি জাতীয় পার্টির নেতা ও কর্মীরা আগামী দিনে তাদের কর্মপরিকল্পনা তৈরি করতে পারে, তবেই সফলতা আসবে। নতুন সকালের সেই কর্মোজ্জ্বল সূর্য স্নানে দেশবাসীকে তারা স্নাত করতে পারবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমি শুধু এই কথাটুকু বলতে চাই, আমাদের বক্তব্য দিবেন আমাদের দলের চেয়ারম্যান, আজকের প্রধান অতিথি। আমি শুধু এই কথাটুকু বলতে চাই যে জাতীয় পার্টি কেবলমাত্র একটি দলের নাম নয়, জাতীয় পার্টি একটি নতুন ঐতিহ্য এবং আদর্শের ধারক এবং বাহক ছিল। আজকে এই যে দেশের যে অবস্থা, এই দেশের অবস্থার সৃষ্টির পেছনে জাতীয় পার্টির প্রতি ক্রমাগত অবিচার, সেটাও একটি কারণ। আমরা আশা করব যে আগামী দিনে জাতীয় পার্টি কারো দয়া বা অনুগ্রহের উপরে নির্ভর না করে আত্মনির্ভরতার পথে এগোবে, তবেই আমাদের সাফল্য আসবে। পবিত্র কোরআন শরীফে আল্লাহ পাক ইরশাদ করেছেন যে তোমরা শক্তভাবে ঐক্যবদ্ধভাবে রজ্জুকে ধরো, তাহলে কি হবে? লানফেসামা লাহা, সেই রজ্জু ছিঁড়বে না। আমাদের দেশের একটা ব্যাংক আছে, সেই ব্যাংকের দেখবেন একটা